আসানসোল পুরনিগমের পৌরপ্রশাসক বোর্ডের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিলেন অমরনাথ চট্টোপাধ্যায়। সোমবার সকালে তিনি পুরনিগমে পৌঁছালে সেখানে তাকে পুষ্পবৃষ্টি ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেয় তার অনুগামীরা। এদিন প্রশাসক বোর্ডের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়ে তিনি বলেন, দায়িত্ব পেয়ে ভালোই লাগছে। আমার কতগুলো ভাবনা রয়েছে, সেগুলো বোর্ডের সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কাজে যোগ দিয়ে আসানসোল শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপরে জোর দেবেন বলে তিনি জানিয়েছেন। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
সবসময় আপনাকে সেকেন্ড ম্যান দেখা গেছে, এবার কিন্তু আপনাকে ফেস করতে হবে। এতদিন আপনি রানার্সে ছিলেন।
না, আমি জানি না কবে আমি সেকেন্ড ম্যান ছিলাম। আমি কিন্তু অষ্টআশি সাল থেকে কলেজ থেকে জিতে এসেছিলাম, তখন থেকে আমি সোজা ব্যাট করি সচিন টেন্ডুলকারের মতন। আমি বরাবর সচিন টেন্ডুলকারের মতন সোজা ব্যাট করেছি। আমি একাশি সালেও কলেজে জিতেছি। আমি একমাত্র ছাত্র পরিষদের প্রেসিডেন্ট যে নির্বাচনের মাধ্যমে জিতেছিলাম। সেই সময় আকাশ মুখোপাধ্যায়, রবিউল ইসলাম এরা সব ছিল, বিভাস রায় ছিল, সমীর রায়চৌধুরী ছিল।
বামফ্রন্টে বামফ্রন্টের বামফ্রন্টের সময় আপনি হারেননি, এরপরে আপনি ডেপুটি মেয়র, তারপর আপনি চেয়ারম্যান, অর্থাৎ সেই হিসাবে আপনি কিন্তু রানার্সে ব্যাট করেছেন, এখন আপনাকে ফেস করতে হবে।
না, ডেপুটি মেয়র হিসাবে যে দায়িত্বগুলো ছিল, আমরা যে কাজটা করতাম সেটাই ফাইনাল। পুচু এমআইসি ছিল, পুচু যে কাজটা করতো সেটাই ফাইনাল। রকেট যে কাজটা করে তাপস ব্যানার্জিকে দিত মেয়র হিসাবে সেটাই ফাইনাল। আমি যে কাজটা তাপস ব্যানার্জিকে দিতাম সেটাই ফাইনাল। সেই জন্য মানুষ ট্যাক্স এবং ডেট অ্যান্ড বার্থ সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্সের ব্যাপারে আসানসোলের মানুষ কিন্তু খুব খুশি। তারা আজ পর্যন্ত প্রায় তিন চার হাজার ফোন করেছে বিভিন্ন মানুষকে, বিভিন্ন কাউন্সিলরকে আমাদের, যে আপনারা আমাদের সেই সুযোগটা আবার করে দিন, আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
আজকে যে জনস্রোত, কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
এটা ভালোবাসার আবেগ, এই ভালোবাসার আবেগটা আবদ্ধ ছিল, আজকে উন্মুক্ত হয়ে গেল।
লাস্ট প্রশ্ন, জিতেন্দ্র তিওয়ারির ভুলেই কি আপনার পদোন্নতি, না আপনার কাজের জন্য আপনার পদোন্নতি?
আমি তো মনে করি আমাকে যোগ্য মনে করেছে বলে আমার পদোন্নতি। আমি জিতেন্দ্রকে শুভেচ্ছা জানাই, আমি জিতেন্দ্রকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। উনি ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালোভাবে যদি রাজনীতি করেন করবেন। এবং উনি বলছেন এখনো তৃণমূলে আছে, আমরা চাই ওরও পরামর্শ নিয়ে আমরা কাজ করতে পারি, আমাদের কোনো আপত্তি নেই। পার্টির মধ্যেখান দিয়ে এই প্রশাসক পদ পাওয়া, আমরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন, যে আমরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন ছাত্র রাজনীতি থেকে শুরু করেছিলাম, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতার মধ্যেখানে, আশীর্বাদের মধ্যেখানে আমাদের বাস্তব পরিস্থিতি দেখে আমাদের মন্ত্রী মলয় ঘটকের প্রচেষ্টায় আজকে আমরা এখানে নতুনভাবে শুরু করতে চলেছি। আমাদের আরো সুদক্ষ মেম্বাররা রয়েছে, অভিজিৎ ঘটক আছে, পূর্ণশশী রায় আছে, মীর হাসিম আছে, তাবাসসুম আরা আছে, শ্যাম সোরেন আছে, অঞ্জনা শর্মা আছে, দিব্যেন্দু ভগত আছে এবং সর্বোপরি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন আমাদের কাউন্সিলর রয়েছে, যেমন আলপনাদি রয়েছে, শিকারি রয়েছে, আমাদের কৃষ্ণা রয়েছে, বাবন বাবন রয়েছে, রাজা রয়েছে, কাঞ্চন রয়েছে এবং আমাদের এই অঞ্চলে যিনি সর্বদা মানুষের সঙ্গে যুক্ত থাকে রকেট চ্যাটার্জি রয়েছে। আমি তাদের মাধ্যমে, রকেট আমাদের কাউন্সিলর প্লাস আমাদের এখানে আসানসোলের নর্থের দায়িত্বে সামলায়, তাদের সকলের শুভেচ্ছা নিয়ে এবং আসানসোলের মানুষ দীর্ঘদিন ধরে দেখেছে যে দু হাজার নয় সালে যখন তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের যৌথ সরকারের মধ্যেখানে যে ভ্রান্ত পরিবেশের সৃষ্টির মধ্যেখানে পৌর নিগমটা চলত, সেই জায়গাটাকে সরিয়ে দিয়ে নতুন দিশা আসানসোলকে দেখাতে শুরু করল। এবং দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসীন হলেন, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হলো মানুষের আশীর্বাদ নিয়ে, তো সেইখানে আমরা যে উন্নয়ন শুরু করেছিলাম আসানসোলের মানুষ আমাদের উজাড় করে আশীর্বাদ দিয়ে আবার পুনরায় বিজয়ী করেছিলেন এবং আমরা বিভিন্ন রকমভাবে আসানসোলে উন্নয়ন উন্নয়ন তৈরি করেছি, আপনারা দেখেছেন। আমাদের সেই উন্নয়ন চলছে, আমাদের মন্ত্রী উন্নয়ন করছেন, আমাদের এডিডিএ থেকে তাপস বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছেন, উজ্জ্বল চ্যাটার্জি উন্নয়ন করছেন, বিধান উপাধ্যায় উজ্জ্বল উন্নয়ন করছেন, আমাদের এখানে যারা অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে, উৎপল সিনহা রয়েছে, আমাদের এখানে ভি শিবদাসন রয়েছে, তারা বিভিন্ন রকমভাবে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন প্রকল্পের মধ্যেখান দিয়ে মানুষকে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই প্রকল্পগুলো যাতে বাস্তবায়িত হয়, আমরা কমিশনারকে সঙ্গে নিয়ে, আসানসোলের বাসীকে সঙ্গে নিয়ে, আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বারকে নিয়ে আমরা সেই সমস্তগুলো কার্যকরী করব, যাতে মানুষের মনের মধ্যে কোনো রকম খেদ না থাকে, মানুষের মনের মধ্যে কোনো আফসোস না থাকে। এই কথা আমাদের আজকে অঙ্গীকার থাকবে। এই আজকের এই অনুষ্ঠানের দিনে, এই শুভ অনুষ্ঠানে আমি আসানসোলবাসীকে এই বার্তাই দিতে চাই যে প্রত্যেকে যেন সুন্দর থাকে, খুশি থাকে এবং আমাদের যেন সাহায্য করে এই কর্পোরেশনটাকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য। সামনে নির্বাচন আছে, আমরা জানি যে বিজেপি নানা রকমভাবে মানুষকে বিভ্রান্তকর কথা বলবে। আমি অনুরোধ করব সেই বিভ্রান্তকর কথা যেন মানুষ বিশ্বাস না করে। আর আরেকটা কথা আমি আজকে এখান থেকে বলে যেতে চাই আপনাদের, যে আমরা পৌর নিগম যে কেন্দ্রীয় টাকা পেয়েছিলাম সেই টাকা আমাদের সম্পূর্ণ খরচা হয়ে গেছে। শহর উন্নয়ন, অমুক উন্নয়নের কোনো টাকা আমাদের কাছে নেই। আমরা গত চোদ্দ তারিখে সেইটার সমাপ্তি করে গেছি।
আমাদের কাছে মাত্র একশো কোটি টাকা দেবার প্রতিশ্রুতি করেছিল, তার মধ্যে ফিফটি পার্সেন্ট ছিল রাজ্য সরকারের টাকা, ফিফটি পার্সেন্ট ছিল কেন্দ্রীয় সরকারের টাকা। তো পঞ্চাশ কোটি টাকায় আসানসোলের সাতটা কনস্টিটিউয়েন্সির উন্নয়ন হয় না, নতুন করে স্মৃতি সিটি তৈরি হয় না। আসানসোলে যে ভালোবাসার ইয়ে আছে, শহর আছে, সেই ভালোবাসার শহর তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃবৃন্দ সুন্দরভাবে পরিচালনা করছে। সেই পরিচালনা করার জন্য আসানসোলের বাসীর আশীর্বাদ আছে। আফরোজ রয়েছে, দুলাল এসছে কুলটি থেকে, বিভিন্ন সব নেতৃবৃন্দ রয়েছে।
শহর রঘুনাথপুরের স্বল্প মূল্যে প্লট ভিত্তিক জমি কেনার কথা ভাবছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে এক খুশির খবর। রঘুনাথপুর শহরের আইটিআই সংলগ্ন স্থানে আঠেরো ফুট রাস্তার ওপর নশো তেষট্টি ডিসমিল প্লট ভিত্তিক জমি এক লাখ টাকা প্রতি ডিসমিল হিসেবে বিক্রি হচ্ছে। জয়চণ্ডী পাহাড়ের সুরম্য প্রাকৃতিক দৃশ্য ও নিকটবর্তী রেল স্টেশনের সুবিধাযুক্ত এই প্লটের সামনাসামনি আপনারা পেয়ে যাবেন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, Raghunathpur college, police station, bus stand, boys ও গার্লস স্কুল, পার্ক এবং কমিউনিটি হল। তাই এরকম বহুল সুবিধাযুক্ত ও সুন্দর পরিবেশে জমি কেনার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ phone number nine nine three two eight three eight three two five.